যুব সমাজকে দেশের অর্থনৈতিক অগ্রযাত্রার চালিকা শক্তি মন্তব্য করে সন্ত্রাস, জঙ্গিবাদ এবং মাদকাসক্তি থেকে যুব সমাজকে দূরে থাকার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে রাজধানীর ওসমানী মিলনায়তনে জাতীয় যুব দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি বলেন, জঙ্গিবাদে না জড়িয়ে মেধা ও কর্মশক্তিকে কাজে লাগিয়ে নিজের জীবন ও পরিবারকে উন্নত করার পাশাপাশি দেশকেও উন্নত করতে পারে যুব সমাজ। প্রধানমন্ত্রী বলেন, 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে উন্নত সমৃদ্ধ দেশ। এর জন্য যুব সমাজের কর্মদক্ষতা, মেধা ও মনন সবচেয়ে বেশি প্রয়োজন। বিজয়ী জাতি হিসেবে বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে বাঁচতে চায় বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সন্ত্রাস, উগ্রপন্থা, জঙ্গিবাদ, এর থেকে যুব সমাজকে বিরত থাকতে হবে, কারণ এ পথ মানুষকে সুস্থ পথে নিয়ে যায় না, আর এ পথ ওই বেহেশত আর স্বর্গেও নিয়ে যাবে না, আর বেহেশতে নিয়ে হুড় করিয়েও দেবে না। আমরাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি। আমরা বিজয়ী জাতি, আর বিজয়ী জাতি হিসেবে আমরা গর্বিত। আমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে চাই।